যখন কিডনি পুরোপুরি কাজ করা বন্ধ করে দেয় তখন কি হয়, কী করবেন, কিভাবে জীবন চালিয়ে যাবেন, আজ আমরা সহজ ভাষায় জানব শেষ পর্যায়ের কিডনি রোগ ও ডায়ালিসিস সম্পর্কে। আমি ডাক্তার Sudip Banik Chaudhuri আজকের এই আলোচনায় আপনাদের সঙ্গে আছি। শেষ পর্যায়ের কিডনি রোগ বা এন্ড স্টেজ রেনাল ডিজিজ, যেটা ডাক্তারবাবুরা খুব প্রায়শই বলেন এন্ড স্টেজ রেনাল ডিজিজ, যখন জিএফআর পনেরোর নিচে নেমে যায়, শরীরে জল, বিষাক্ত পদার্থ জমে যায়, জীবন বাঁচাতে তখন চিকিৎসা অত্যন্ত জরুরি হয়ে পড়ে। কি কি সমস্যা দেখা দিতে পারে? মুখে, পায়ে, পেটে ফুলে যাওয়ার মতন সিমটম দেখা দেয়, শ্বাসকষ্ট হতে পারে, প্রস্রাব একেবারে কমে যায় বা বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়, অতিরিক্ত দুর্বলতা, বমি বমি ভাব, এগুলো কিন্তু খুবই দেখা দিতে পারে। তাহলে এই অবস্থায় চিকিৎসার কি পথ আছে? ডায়ালিসিস বা ট্রান্সপ্ল্যান্ট। ডায়ালিসিস আমরা প্রায়শই শুনি। ডায়ালিসিস হলো এক প্রকার ফিল্টারিং পদ্ধতি যা শরীরের বর্জ্য বা অতিরিক্ত জল বের করে দেয়। দু ধরনের ডায়ালিসিস সাধারণত হয়। কমনলি যেগুলো আমরা দেখি সেগুলো হিমোডায়ালিসিস, প্রতি সপ্তাহে দুবার কি তিনবার হাসপাতালে মেশিনের সাহায্যে করা হয়। এছাড়াও পেরিটোনিয়াল ডায়ালিসিস বলে একটা জিনিস হয়, সেটা নিজের বাড়িতে পেটের মাধ্যমে তরলের পরিবর্তন করে করা যায়, কিন্তু সেটা এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় না। ডায়ালিসিসের ক্ষেত্রে একটা কথা সবসময় মনে রাখবেন, এটা কিন্তু চিকিৎসার একটা পদ্ধতি, কিন্তু এটাই শেষ চিকিৎসা নয়। কিডনি ট্রান্সপ্লান্ট বলেও একটা জিনিস হয়। অন্যের একটা সুস্থ কিডনি আপনার শরীরে প্রতিস্থাপন করে সেটা দিয়েও কিন্তু কিডনির ফাংশন চালানো যায়। প্রতিস্থাপনের পর সারা জীবন কিন্তু ওষুধ চালিয়ে যেতে হয়, এটা কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে যে আমি প্রতিস্থাপন করে নিলাম তার মানেই সব হয়ে গেল, সেরকম কিন্তু নয়। ডায়ালিসিস শুরু মানে জীবনের মান কমে যাওয়া নয়। স্বাস্থ্যকর ওষুধ, খাবার এবং মনের বল ধরে রাখলে আপনিও কিন্তু সুন্দর জীবনযাপন করতে পারেন। পরিবার ও চিকিৎসক টিমের সাথে সবসময় যোগাযোগ রাখবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
শেষ মানেই শেষ নয়, সঠিক চিকিৎসা, সঠিক মনোভাব নিয়ে জীবন সুস্থভাবে এগিয়ে চলা সম্ভব। এই জিনিসটার উপরই আমরা বেশি গুরুত্ব দিচ্ছি। ভিডিওটা শেয়ার করুন যাতে কিডনি রোগে যারা ভুগছেন তারা ভয় না পেয়ে সাহস পান। পরের এবং শেষ পর্বে জানাবো কিডনি ভালো রাখার চিরন্তন ফর্মুলা, সব কিছু একসাথে সংক্ষেপে জিস্ট করে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে Like করুন, Subscribe করুন এবং কমেন্টে জানান আজকের এই ব্যাখ্যা আপনার কেমন লাগলো। আমি ডাক্তার Sudip Banik Chaudhuri, আবারও দেখা হবে পরের এপিসোডে। ধন্যবাদ।